মহার্ঘ ভাতা দিতে সরকারের খরচ হবে প্রায় সাত হাজার কোটি টাকা। আইএমএফের দেওয়া শর্ত মতে সরকারকে আয়করের পরিমাণ বাড়াতে হবে, নতুবা মিলবে না আইএমএফের ঋণ। এরই ধারাবাহিকতায় সরকার পনেরো হাজার কোটি টাকা ভ্যাট অর্জনের আশা প্রকাশ করেছে এবং সে অনুযায়ী কাজ করছে, যার মধ্যে সাত হাজার কোটি টাকা ব্যয় করা হবে পনেরো লক্ষ সরকারি কর্মকর্তা ও কর্মচারীর ভ্যাট প্রদানে। এদিকে দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং সাধারণ জনগণের মাঝেই এই ভাতা নিয়ে চলছে সমালোচনা। তাদের দাবি, সাধারণ জনগণের পকেট কেটে দেওয়া হবে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা, তাই তারা এটির বিপক্ষে কথা বলছে। এদিকে টিভি প্রোগ্রামের বিভিন্ন টকশোগুলোতে বিশিষ্টজনেরা মহার্ঘ ভাতা না দিতে সরকারকে পরামর্শ প্রদান করছে। এর পক্ষে যোগ দিয়েছেন বিভিন্ন অর্থনীতিবিদরাও। অপরদিকে মহার্ঘ ভাতা দ্রুত বাস্তবায়নের জন্য এবং জীবনযাত্রার মান উন্নয়নের জন্য সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে অনুরোধ করেছে বাংলাদেশ সরকারি চাকরিজীবী কল্যাণ ফেডারেশন। গতকাল জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তারা এই দাবি জানান। জনাব মাহমুদুর রহমান মান্নান জানান যে, এইরকম বেতন স্কেল পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই। মহার্ঘ ভাতার পরিমাণ বৃদ্ধি করে তা দ্রুত সময়ের মাঝে বাস্তবায়ন করতে সরকারের প্রতি গুরুত্ব আরোপ করেন। বর্তমানে সরকারি চাকরিজীবীদের যে বেতন কাঠামো রয়েছে সেই অনুযায়ী জীবনযাপন করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। বিশেষ করে এগারো গ্রেড থেকে যারা বিশতম গ্রেডের কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন তারা সবচাইতে বেশি বৈষম্যের শিকার। তাদের জীবনযাপনে এরকম যে নুন আনতে পান্তা ফুরায়। তাই মহার্ঘ ভাতা কার্যকর করা হলে তা স্বস্তি ফিরবে চাকরিজীবীদের মাঝে। মহার্ঘ ভাতা সম্পর্কে এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।